স্বামী বিবেকানন্দের সেই কালজয়ী আদর্শ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই বাণীকে পাথেয় করে এক অনন্য উদ্যোগ নিল তারকেশ্বরের স্বেচ্ছাসেবী সংস্থা উদ্যম। আগামী 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মজয়ন্তী তথা জাতীয় যুব দিবস উপলক্ষে তারকেশ্বর সংলগ্ন একাধিক গ্রাম এলাকায় দুস্থ এবং অসহায় মানুষদের মধ্যে কম্বল বিতরণের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। প্রবল শীতের প্রকোপ থেকে প্রান্তিক মানুষদের সুরক্ষা দিতেই এই বিশেষ আয়োজন। উদ্যমের সদস্যরা জানান, স্থানীয় মানুষের সক্রিয় সহযোগিতা এবং দানে এই কর্মসূচি সফল হতে চলেছে। কেবল উৎসব পালন নয়, সেবার মাধ্যমে স্বামীজির আদর্শকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং সামাজিক দায়বদ্ধতা পালন করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। এলাকার সাধারণ মানুষ এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, crime press Bengal.
নমস্কার।
গ্রামটার নাম?
আজকে স্বামী বিবেকানন্দের জন্মতিথি, জন্মদিন তো 12ই জানুয়ারি, জন্মতিথি। আমরা উদ্যম স্বামীজির আদর্শকে সামনে রেখে এগোচ্ছি। আমরা আজকে আবার চলে এসেছি হাউলি গ্রামে। প্রচুর শীত পড়েছে এবং এই শীতে আমরাও বুঝতে পারছি শীতের প্রকোপ। তো আমাদের স্বল্প সম্ভার নিয়ে আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকবার, মানুষের পাশে থাকবার চেষ্টা করছি। কম্বল কিছু নিয়ে এসেছি, এর আগে আমাদের কিছু ভাই আগে দিয়ে গেছেন, ওনারা, আমাদের পুরো টিম রয়েছে, উদ্যমের টিম। সেই কম্বল নিয়ে একটু যদি তাদের পাশে থাকা যায়, সেই বার্তা নিয়েই আমরা এসেছি। স্বামীজির জন্মতিথিতে আজকে একটা কাজ করছি, আবার জন্মদিন উপলক্ষেও আমরা এরকম আরেক জায়গায় যাব এই কিছু শীতবস্ত্র নিয়ে। আপনারা সাথে থাকলে উদ্যম স্বামীজির এই যে আদর্শ, তাই সেইটাকে পাথেয় করে চলার চেষ্টা করছে, এটাকে আমরা আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের সাথে থাকবেন, ভালো থাকুন সবাই।